সে যদি মা হয়েছে অথচ তার ছেলেকে সে চেনে না। যে মা তার সন্তানের খবর একটা মিনিটের জন্য নেয় না, সে আসবে কিভাবে? 5 বছর পর দেখা করতে এসে একটা 10 টাকা দামের চিপস আমার ছেলের হাতে দিছে, আর আমার ছেলে তখন তাকে বলছে don't touch me, আপনি আমাকে টাচ করবেন না। আমার ছেলে কিন্তু মামা ইংলিশ মিডিয়ামে পড়ায়, আমি ইংলিশ মিডিয়ামে পড়াইতাছি। একজন ছেলে একজন মেয়ে, দুইটাই মাশাআল্লাহ, দুইটাই মাশাআল্লাহ। আল্লাহ জীবনে আমি কিছু না দেখ না দেখ, আল্লাহ আমার ছেলে মেয়ে দিছে, আমি সো হ্যাপি, আমি সো হ্যাপি। তার জন্য একটাই কথা, নাহার আমি আজও তোমাকে ভালোবাসি। তার নাম নাজমুন নাহার নাজমা ওরফে আসিয়া। দেখো তোমাকে আমি এত ভালোবাসি, আজও তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমার কাছে একটাই অনুরোধ, তুমি আজও বিয়ে বসো না, কিন্তু তুমি বিয়ে করলে তোমাকে আমি তো তোমাকে কি করবো সেটা আমি নিজে বলতে পারবো না, কিন্তু সত্যি বলতেছি আজও তোমাকে আমি ভালোবাসি, আজও ভালোবাসি, কালও ভালোবাসি এবং সারা জীবন ভালোবেসে যাব, ঠিক আছে? এটাই আমার একটাই কথা। আর যদি কখনো তোমার মেয়ে ছেলে বা মেয়ে মেয়ে মনে করো যে যদি ওদেরকে আমার দেখার ইচ্ছা হয়, তুমি আসবা, দেখে চলে যাবা। আমার চাকরি জীবন তো আছেই, ঠিক আছে, আমার লাইফটাই যুদ্ধ করে কাটাইছি আমি। যেমন বিয়ের থেকে শুরু করে ভালোবাসার থেকে শুরু করে, আসলে ভালোবাসার ব্যাখ্যা আছে, আমি এটা আগে জানতাম না যে এলতে লস হতে অফ ভিতে ভ্যালুয়েবল আর ইতে এনার্জি, এটা আমার জানা ছিল না কখনো। তো যাই হোক, বাংলাদেশ সংবিধানে যৌতুক নেওয়া এবং দেওয়া দুটাই অপরাধ। তো যৌতুক না নিয়েই বিয়ে করছিলাম অনেক ভালোবেসে, 10 গ্রামের মানুষ দাওয়াত দিয়ে। কিন্তু সেই ভালোবাসার মানুষ যে চাকরি না থাকাকালীন এইভাবে চলে যাবে, আওয়ামী লীগ তৎকালীন সরকার থাকা অবস্থায় তখন চাকরি নেওয়ার জন্য গেছিলাম। যেখানে যাবা মামা সেখানে মামা, যেখানে যাবা সেখানে মামা খালু। লাত্তি উষ্টা খাইতে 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 আয়া পড়লাম কোথায়, রিস্কার গ্যারেজে। তখন চালাইলাম হাত রিস্কা, এই যে হাতের করা, আর এখন চালাই অটো। বাট আমি একটা কথাই বলতে চাচ্ছি, অত কিছু বলতে চাচ্ছি না। আমার ভিডিওটা যদি নাহার তুমি দেখে থাকো একবারের জন্য হলেও, তোমার ছেলেটা আজকে এত বড় হয়েছে, এই ছোট্ট একটা শিশু নিয়ে আসছিলাম তোমার, সে আজকে এত বড়, তোমার কারণে আমি লেন্ডি হয়ে গেছি। হেল is this life আমার। এ আমাকে রিস্কা চালায় এখন খাইতে হয়, খাওয়া লাগে। আমার ছোলপলগুলো যে আমি কত কষ্ট করি মানুষ করতেছি সেটা শুধু আমিই জানি, সেটা তুমি জানো না, ঠিক আছে? যদি কখনো আমার ভিডিওটা দেখে থাকো একবারের জন্য হলেও, বগুড়াবাসী যে কেউ দেখে থাকো, একটা মানুষ হলেও আমাকে চিনবে ইনশাল্লাহ। আজও নাহার তোমাকে আমি অনেক ভালোবাসি, I really love you. আজও তোমাকে অনেক ভালোবাসি এবং সারা জীবন ভালোবেসেই যাব। তুমি যেটা বলছো তোমার স্বপ্ন পূরণ করার জন্য আমি এই ঢাকা শহরে আছি, ঠিক আছে? এবং স্বপ্ন পূরণ করে এই ঢাকা শহর থেকে চলে যাব। আর আজও বারবার বলতেছি, আজও তোমাকে ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। এই 8টা বছর হয়ে গেছে আমি এখনো কোনো নারীর দিকে তাকাই নাই, বা কোনো বিয়ের সাথে এখনো বসি নাই, মানে বিয়ে করি নাই।
না জানি, এখন জানি না তোমার অবস্থা কি, ঠিক আছে? তবে তুমি যদি ভালোবেসে থাকো তাহলে আমার জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ আমাকে একদিন পাবাই। আর আমি তোমাকে আজীবন ভালোবাসি এবং ভালোবেসেই যাব। আমার সংসারের অশান্তি একটাই মূল কারণ, সেটা আমার মা। আমি পৃথিবীর সবকিছুই ছাড়তে পারবো, কিন্তু আমার মাকে ছাড়তে পারবো না কখনো।
কি কারণে?
তাদের কথা যে আমার মা বাবাকে থুয়ে তার বাড়িতে যায় ঘর জামাই আমাকে থাকা লাগবে। আসলে তারা শিক্ষিত পরিবার এবং সম্ভ্রান্ত পরিবার, তো মানে অনেক বড় মনের পরিবার, সেটা হয়ে লাভ নাই। কিন্তু আসলে একজন মা যদি তার সন্তানকে না চেনে, তার হাজবেন্ডকে কিভাবে চিনবে মামা?
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই দুই বোন। আমার বাবা রিক্সা চালায়, আমিও রিক্সা চালাই বর্তমানে। আর আমার ছোট ভাই গার্মেন্টসে চাকরি করে, আর আমার বোন দুইজন বিয়ে হয়ে গেছে, তারা গৃহিণী।
ওয়াইফ কি করে?
ওয়াইফ এখন প্রাইমারি স্কুলে মাস্টারি করে।
আপনার কি বিয়ের আগে চাকরি পাইছে না বিয়ের পরে?
না, বিয়ের পরে।
বিয়ের পরে কিভাবে চাকরি পেল?
বিয়ের পরে ওই রিটার্ন পরীক্ষা দিতে গেছে, ভাইবা হয়েছে, আমি কোনো কিছুই জানি না। যখন চাকরি হয়েছে আমাকে মিষ্টির দাওয়াত দেওয়া হয়েছিল, তো আমি মিষ্টিও খাই নাই। চাকরি হওয়ার পর থেকেই মানে সংসারে অশান্তির সৃষ্টি শুরু হয়ে যায়। তখন ওর মানে ওর এলাকার স্কুলেতে চাকরি হয়েছে, তো পরে এক পর্যায়ে মানে ওরা বারবার আমাকে অফার করা শুরু করে, বারবার অফার করা শুরু করে। আর পরিবারের বড় ছেলের দায়িত্ব তো সেটা সবাই জানে, সবাইকে তো বলতে হবে না। আমি আমার পরিবারের বড় ছেলে, ঠিক আছে? আর আমি আমার মা বাবাকে ফালায় রেখে তো আর আমি বাস্তবে তো আর আমি যাইতে পারি না শ্বশুর বাড়িতে।
সে কি মা হয়েছে না?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। সে যদি মা হয়েছে, অথচ তার ছেলেকে সে চেনে না। এই একটু ছেলে, আমার ছেলেকে যদি কখনো জিজ্ঞেস করেন, আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান তুরব, আর মেয়ের নাম হচ্ছে জান্নাত মনি।
ছবি আছে এখানে?
হ্যাঁ, ছবি আছে, কিন্তু আসলে আমার ফোনটা টাচ কাজ করতেছে না, তো ছবি আছে মামা। আর আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান তুরব। আপনার এই ভিডিওটা বিশেষ করে আপনারা যারাই দেখতেছেন, আমার লাইফটা শুধু এই লাভের কারণে লেন্দি হয়ে গেছে, ঠিক আছে?
আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আসলে মামা আমার পড়াশোনা ডিগ্রি কমপ্লিট করা হয়নি, ঠিক আছে? ইন্টারমিডিয়েট পর্যন্ত আর কি করা হয়েছে। আর আমার Wife, হ্যাঁ আমার ওয়াইফ মাস্টার্স করছে ইনশাআল্লাহ।
Degree final year. কিভাবে সম্পর্ক হলেন মাস্টার স্যার ডিগ্রি?
সম্পর্ক মামা এটা অনেক বড় ইতিহাস। আমি ঢাকা থেকে তখন আমি ফকির ফ্যাশনে জব করি। এই যে আমার আইডি কার্ড, ঠিক আছে? এই যে আমার ফকির ফ্যাশনের আইডি কার্ড, এই যে এটা আমার ফ্যাশনের আইডি কার্ড, ঠিক আছে? তখন আমি ফকির ফ্যাশনের জব করি। তো আমি নারায়ণগঞ্জ থেকে গাড়িতে, মামুন গাড়িতে উঠছিলাম। উঠানোর পরে এই গাড়িটা মাটির ডালি মোড়ে থামছে। তখন নার্সিং ইনস্টিটিউটের ভর্তি পরীক্ষা শুরু হয়েছে রংপুর, আমাদের ওই রংপুর মাটির ডালি মোড় থেকে ওই বাসটাতে উঠছে পরীক্ষা দেওয়ার জন্য, মানে পরীক্ষা দিয়ে দিতে যাওয়ার জন্য। তো তারপরে আমি ওই শীতের সময়, মাঘ মাসে শীত, তা সেই শীতের সময় আমি বাসে করে বাড়িতে যাইতেছি, আমার গায়ে একটা টি শার্ট, ঠিক আছে?
না পোলো শার্ট আমার গায়ে। হ্যাঁ, তো বাড়িতে যাচ্ছি, ওই মেয়েটা, আমি ইঞ্জিন কভারে বসছি, মেয়ে সামনে সিটে বসছে, ওর বড় আব্বু তুলে দিছে এই গাড়িতে, তুলে দেওয়ার জন্য আসছিল। তা বসার পর তা মেয়েটার দিকে আমি এক ধান্দা, ওই যখন গাড়িতে উঠছে তখন আমার কলিজায় ধক্কাত করে উঠছে মামা। আমি যখন ফার্স্ট টাইম ওকে দেখছি, ঠিক আছে, আমার কলিজাটা ধক্কাত করে উঠছে। ভিডিওটা বন্ধ করেন আপনার, ধক্কাত করে উঠছে, ঠিক আছে। তো তারপর ও যখন আমার দিকে যখন একবার তাকাইছে, আমি তো অবিলুপ্ত দৃষ্টিতে ওর দিকে তাকায় রয়েছি, এক ধান্দায় তাকায় রয়েছি, যা বলতেছি অল রিয়েল, তাকায় রয়েছি মামা। তো ও একবার নৈবেদিক প্রশ্ন দেখতাছে, বই পড়তাছে আর আমার দিকে দেখতাছে, বই পড়তাছে আমার দিকে দেখতাছে মাঝে মাঝে। এতে গাড়ির ড্রাইভার, হেল্পার, যাত্রী যারা আছে সবাই এক্সাইটেড হয়ে গেছে যে আসলে ছেলেটা অপরূপ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে রয়েছে। তো আমার স্ট্যান্ড যখন আসছে, গাইবান্ধা পলাশবাড়ি স্ট্যান্ড যখন আমার আসছে, আমার তো নামতে হবে। তো আমি এখন কি করব, তাৎক্ষণিক বুদ্ধি, আমার ভিজিটিং কার্ড ছিল, সেই ভিজিটিং কার্ডটা আমি এমনি বাঁকা কইরা এমনি যাই ছাইরা দিছি, উড়ি যায় আল্লাহর কি আমার কোসাত করছি, ঠিক আছে। কোসাত পড়া মাত্র তখন আমি দেখছি যে কার্ডটা নিয়ে হয় বইয়ের ভাঁজে রাখছি, ঠিক আছে। ও পরীক্ষা দিতে গেছে রংপুরে, আমি ওর পিছে পিছেই গেছি, আর গাড়ির থেকে আমি নামি নাই। যখন ও কার্ডটা নিছে, অ্যাকসেপ্ট করছে যখন কার্ডটা, তখন আমি নামি নাই। পরীক্ষা দিয়ে এক্সাম শেষ করে বের হয়ে চলে আসছে। আবার আমি দেখছি ওই গাড়ি আসিয়া মহাস্থানগড় নামছে, আবার রিটার্ন চলে আসছি, আমার কোনো ঘুম নাই। ওই পরীক্ষা দিয়ে বাইরে হয়েছে, বাইরে অব্দি হওয়া পর্যন্ত আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে ও আবার বাসে উঠছে, সেই বাসে করে আবার মহাস্থান অব্দি পর্যন্ত আসছি। আর বাড়ি পর্যন্ত যখন যাবো তখন সে শুধু একটা কথাই বলছে, সামনে আমার বাসা, আর আগানো যাবে না, যা বলার আপনাকে আমি ফোনে বলবো। পরে আমি রিটার্ন চলে আসছি বাড়িতে। চলে আসার পরে 3 দিন পর আমাকে মেসেজ করছে সে, যে শীতের সময় কি কেউ এইভাবে একটা টি শার্ট গায়ে দিয়ে ঢাকা থেকে আসে কখনো? আমাকে এরকম একটা মেসেজ করছে। তো তখন আমি তাও বুঝতে পারি নাই যে আসলে এই মেসেজটা করলো কে। তো তারপরে পরে আবার একদিন পরে আমাকে ফোনে কন্ট্যাক্ট করছে, কল করছে। কল করার পরে তখন আমি জিজ্ঞেস করছি যে আসলে আপনি কে? তখন বলছে যে এই সেই বাসের যাত্রীতে আমি, ঠিক আছে। এইভাবে কথা হয়েছে। কথা হওয়ার পর তখন আমি তো মানে আনন্দে ভাসতাছি মামা, মানে আমার আনন্দ দেখে কে, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সুখী মানুষ হচ্ছি আমি তখন। কিন্তু লাভ যে এত দুঃখী তখন তো আর এটা জানতাম না। তো তারপরে 3 দিন পরে ওর সাথে কথা হলো। কথা হওয়ার পর এখন দেখা তো করতে হবে, কিন্তু ও আমার সাথে যেভাবে রিলেশন করছে ও দেখা করে নাই কখনো, আমি ওর মুখটা আগে কখনো দেখিনি, ঠিক আছে। তো আমি বাইক নিয়ে যাই দেখা করার জন্য। ওই ওখানে পরীক্ষা দেওয়ার পর ওখানে চান্স না পাওয়ার পর বগুড়া টিএমএসএস এ চান্স পাইছে, ঠিক আছে। টিএমএসএস এ চান্স পাওয়ার পর টিএমএসএস এ ভর্তি হলো। তখন ও আমাকে বলছে, কয় আমি তো ওখানে ঠিকই নাই, আমি টিএমএসএস এ টিকছি বগুড়া হোসনে আরা টিএমএসএস এ। পরে বললাম ওটাও ভালো, ওটা প্রাইভেট হসপিটাল, ওখান থেকেও তুমি নার্সিং করতে পারো, কোনো সমস্যা নাই। পরে টিএমএসএস এ ভর্তি হলো। ভর্তি হওয়ার পর পরে 6 মাস পর ওই কোরিয়ারে আমার জন্য অনেকগুলো গিফট পাঠাইলো। কোরিয়ারে যা কিছু পাঠাইছে সব কোরিয়ারে। আমি যা কিছু চাইছি, যখন যেটা চাইছি, ও আমাকে অনেক ভালোবাসতো। আমি যখন যেটা চাইছি তখন সেটাই দিছে, চাওয়ার আগেও আমাকে দিছে। আমি এই ঢাকা থেকে ছুটি পাইছি যে আজকে বৃহস্পতিবার, কালকে তো শুক্রবার, ফ্রাইডে, কালকে ছুটি। বৃহস্পতিবারে টিকিট কাইটা মামা, বৃহস্পতিবারে টিকিট কাটছি, টিকিট কাইটা বগুড়া মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড় না, বগুড়া চার মাথা যায় নামছি। ওখানে চার মাথা নামার পরে বগুড়া সাত মাথা গেছি। সাত মাথা যে পৌর পার্ক আছে, ওই পৌর পার্কে আমার ওর সাথে দেখা হইতো। পৌর পার্কে দেখা কইরা, শুধু জাস্ট দেখা কইরা আবার গাড়ির টিকিট কাইটা আবার ঢাকা আসছি। আমার কিন্তু বাড়িতে যাইনি কখনো। আমার এমন তো সময় গেছে আমি গেছি আসছি গেছি আসছি, বাড়িতে যাই নাই। তো এইভাবে এইভাবে অনেক দিন, দীর্ঘদিন, অনেক দিন, মানে অনেক আর গিফট, অনেক কিছু গিফট আছে আমার কাছে এখনো। ওর ডায়েরির থেকে শুরু করে ও আমাকে নিয়ে আঁকতো, আমাকে নিয়ে লিখতো, আমাকে নিয়ে কবিতা লিখতো, আমাকে নিয়ে ডায়েরি লিখতো, ও আমার জন্য যা কিছু পাঠাইতো সবকিছু কোরিয়ারে। মানে আগের যুগে মানুষ যেভাবে চিঠিতে লেটারে সবকিছু করতো, ও আমার সাথে ওইভাবেই করতো। ফোনে কন্টিনিউ খালি ও আমাকে ফোন দিয়ে বলতো যে তুমি করতোয়া কোরিয়ারে যোগাযোগ করো, ঠিক আছে, তোমার জন্য একগুলা গিফট গেছে। যা কিছু করতো মানে রিয়েলেই করতো। আর ওই অর্থে ওর জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসে। কিন্তু বাট ওর বাবা মার কারণে যে ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি ঠিক হয় না, সে ফ্যামিলিতে আসলে কোনোদিন সেই সংসারটা টিকে না। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি অবশ্যই স্যাক্রিফাইস করতে হয়, এটা দুনিয়ার মানুষের সবার ক্ষেত্রেই বলতেছি, ঠিক আছে। যে ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি দেওয়া নিয়ে আছে, সেই ফ্যামিলি, সেই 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 বিয়েটা, সেই সেই ঘরটা কখনো টিকে না, ঠিক আছে। আর বাংলাদেশে সবার ক্ষেত্রেই বলতেছি একটা কথায়, এটা স্বাধীন বাংলাদেশ, ঠিক আছে। আমার মতো হাজারো বাঙালি আছে, হাজারো লেন্ডি আছে। আমার লাইফটা লেন্ডি, এই বাংলাদেশের বুকে আমি একটাই লেন্ডি। আর এই লেন্ডি কথার জন্মদাতা হচ্ছি আমি। আর লেন্ডি শব্দের অর্থ হচ্ছে হিজড়া। আমি এখন বাংলা হিজড়া। মূল অশান্তিটা শুরু হইলো এই গাড়ির থেকে।
বিয়ের কত মাস বা কত বছর পরে
এই গাড়ির থেকে এই শ্বশুরে আমাকে কিন্তু গাড়িটা গিফট করছিল, আপনাকে যে বললাম, হ্যাঁ, এই বাইকটা যা আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে বাইকটা হারাই গেছিল, এই বাইকটা আমাকে আবার নিয়ে এসে দিছে।
এই বাইক?
এই বাইকটা যখন নিয়ে গেল তখন পাঠাওয়ার অবস্থা আমার, তখন এই যে ড্রাইভিং লাইসেন্স, যখন আওয়ামী লীগ সরকার এই কি আর কমু আর গালি দিয়ে কইতে ইচ্ছে করতেছে, 25,000 টাকা যখন ড্রাইভিং লাইসেন্সের মামলা করলো, তারপর থেকে কিন্তু আমার গাড়ি চালানো বাদ হয়ে গেল স্টপলি। যখন গাড়ি ওদের বাড়িতে নিয়ে নিছে, নিয়ে নেওয়ানোর পর আচ্ছা গাড়ি নিচে আমি সেটাও দিছি, আমার ফোন একে একে অনেকগুলা নিচে টাচ সেট, আমি সেগুলোও দিছি। আমার বেবি তখন জন্মে, ঠিক আছে। তো বেবি জন্মানোর পর এক পর্যায়ে তারা যখন এই অফারগুলো আমাকে করলো যে শ্বশুর বাড়িতে থাকতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, ঠিক আছে। আমি শ্বশুর বাড়িতে, বাবা বিশ্বাস করেন আমি যে রিক্সা চালাই, আমার বাবাও রিক্সা চালায়, অথচ আমার বাবার জমি কোথায় আছে আমি এখনো জানি না। আমার বাবা কিন্তু কঠোর পরিশ্রম করে, আমাদের অনেক কিছু ছিল। আমি যে বাইকটা সকালে ইউজ করছি সেটা বিকেলে ইউজ করে নি মামা, যেটা সত্যি বলতেছি। আমাকে ভিডিওতে তো সবাই দেখতেইছে, অবশ্যই দেখতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমাকে তো সবাই চিনবেই।
এর কারণে আমার বন্ধু হারাইছি, বান্ধব হারাইছি, বান্ধবী হারাইছি, সব হারাইছি শুধু এই নারীর কারণে। আমি আগে বুঝি নাই যে এলতে লস হতে অফিতে ভ্যালুয়েবল আর এতে এনার্জি। এই লাভের চারটা করে চারটা টেন্স আছে। সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, ভালোবাসা বলতে কোনো জিনিস নাই এই দুনিয়ায়। আর সব যুবক ভাই যারা আছো, যারা ইয়ং জেনারেশন আছো, তাদেরকে বলি প্রেম এটা ঠিক আছে সবার জীবনে আসবে, বাট আপনি করতে পারবেন কিন্তু বিয়ে করতে পারবেন না।
আচ্ছা, সে যদি আপনার কাছে আসতে চায় আপনি কি নেবেন?
সে যদি আসতে চায় অবশ্যই আমি নেব, যদি আমার বাবা মা যদি বলে যে নেও, অবশ্যই আমি নেব, কিন্তু সে আর আসবে না। সে যে আসবে আমার আর মনে হয় না, কারণ যে মা তার সন্তানের খবর একটা মিনিটের জন্য নেয় না, সে আসবে কিভাবে? 5 বছর পর দেখা করতে এসে একটা 10 টাকা দামের চিপস আমার ছেলের হাতে দিছে, আর আমার ছেলে তখন তাকে বলছে don't touch me, আপনি আমাকে টাচ করবেন না। আমার ছেলে কিন্তু মামা ইংলিশ মিডিয়ামে পড়ায়, আমি ইংলিশ মিডিয়ামে পড়াইতাছি।
দুইজন ছেলে না একজন?
একজন ছেলে একজন মেয়ে, দুইটাই মাশাআল্লাহ, দুইটাই মাশাআল্লাহ। আল্লাহ জীবনে আমি কিছু না দেখ না দেখ, আল্লাহ আমাকে ছেলে মেয়ে দিছে, আমি সো হ্যাপি, আমি সো হ্যাপি।
কোন ক্লাসে, কোনটা কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
মামা একটা ক্লাস 1-এ, একটা ক্লাস 2-তে। ছেলে বলে ঢাকা শহরে মামা এই যে আমি লেন্ডি, লেন্ডি is my life, এই যে আমি লেন্ডি is my life, হ্যাঁ এই যে আমার রিক্সা, আমি লেন্ডি is my life.
এখন আপনি ঢাকা শহরে কি করেন? Say primary স্কুলে, মানে সে এখন কোথায় কি করে?
হ্যাঁ, সে বগুড়া মহাস্থানগড় প্রাইমারি স্কুলে চাকরি করে।
এই প্রাইমারি স্কুলে চাকরি পাওয়ার জন্য আপনার সাথে অশান্তি হয়নি তো?
হ্যাঁ, এই প্রাইমারি এই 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 চাকরি পাওয়ানোর জন্য অশান্তি। আর প্লাস যে নারী কর্ম শিখবে সে নারী তার হাজবেন্ডকে কখনোই রেসপেক্ট করবে না, এটাই বাস্তব, এটাই বাস্তবতা।
মানে সংসারের মূল ভাঙার কারণে হচ্ছে চাকরি।
হ্যাঁ, চাকরি প্লাস তার বাবা মা এবং ঘর জামাই রাখা।
চাকরি পাওয়ার আগে চাকরি,
চাকরি পাওয়ার আগে সে আমাকে অনেক ভালোবাসত, এই গার্মেন্টসেও আমার সাথে সে চাকরি করছিল,
তার বাবা মা সেসময় আপনাকে প্রেশার দিত না?
প্রেশার দিত, তার বাবা মা তাকে অনেক প্রেশার দিত যে জামাই এখানে থাক।
না না, আপনাকে চাকরি পাওয়ার আগে কি আপনার সাথে সংসার ভাঙার এরকম কোনো পসিবিলিটি হয়েছিল?
হ্যাঁ হয়েছিল চাকরি পাওয়ার আগে।
চাকরি পাওয়ার আগে,
চাকরি যে পাবে এটা আর আমি জানতাম না যে এত কিছু হইতাছে। চাকরি পাওয়ার আগেও এরকম, চাকরি পাওয়ার আগেই শুরু।
মানে চাকরি যে পাবে সে নিশ্চিত হয়েই কি এই ঝামেলাটা শুরু হয়েছে?
হ্যাঁ, তারপরে থেকেই ঝামেলা শুরু।
সে কি কোথাও বিয়ে করছে?
আমি সেটা জানি না যে সে কোথায় বিয়ে করছে। তার নাম হচ্ছে নাজমুন নাহার নাজমা, বাপের নাম হচ্ছে আনিসুর রহমান, মায়ের নাম হচ্ছে রেনু বেগম, আর বাড়ি হচ্ছে বগুড়া মহাস্থানগড় পলাশবাড়ি, ঠিক আছে, বেহুলার বাসুর ঘর সংলগ্নই বাসা, এক নামে সবাই চিনে, আনিসুর রহমান। ওর বাপের নাম হচ্ছে নেকসার আলী, ঠিক আছে। আর আমার একটা সম্বন্ধী আছে, আর্মির চাকরি করে, ওর নাম হচ্ছে কি পান্না, পান্না পান্না পান্না, আমার সম্বন্ধীর নাম হচ্ছে পান্না। আসলে মামা আর্মির বিষয়ে যদি কিছু বলতে চাই তাহলে মামা সকল আর্মিগুলো আইসা না জানি আমারে কি করব, সব আর্মি ঠিক না মামা, ঠিক আছে।
আপনি আহত হয়েছিলেন বলছিলেন, এটা কি কারণে? এটা বলবেন, এখানে বললে বলতে পারেন না বলতে পারতেন।
হ্যাঁ, এটা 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 আহত হওয়ার কারণ সেটা হচ্ছে আমি নাকি জামাতে ইসলাম করি, আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমি নাকি জামাতে ইসলাম করি, জোর কইরা আমার ধইরা গাড়িতে তুলবো, কিন্তু আমি লেন্ডি মামা, আমি গাড়িতে উঠবো না, ইম্পসিবল। আমি দল জীবনে করি নাই, আমি কেন গাড়িতে উঠবো, what is this? তো তখন রাইফেল দিয়ে র্যাপে আমাকে এইভাবে বাড়ি মারার পরে তারপরে এই যে এই জায়গাটা আমার, এই জায়গাটা দেখছেন তো, বাস্তবে দেখছেন তো, এই জায়গাটা কিন্তু আমার এইরকম ফুলে ফুলে আরো অনেক ফোলা ছিল। যাই হোক, আল্লাহর রহমত ওষুধপত্র খাওয়ার পর তারপরে আমি এই যে সুস্থ হই। এই আমার লাইফটা আরো অনেক কিছু আছে, বাট আমি সবকিছু বলতে চাচ্ছি না। আর আমার সাবেক একটাই মামা, আমার স্বপ্ন, আমি মানে বিয়ে করার আগে ওই শুনতো যে আমি ইটালি যাবো, হ্যান যাবো ত্যান যাবো। পরে ওই আমাকে বারবার বলতো কোথায় তোমার ইটালি, কই তোমার কি, কই তোমার ইউরোপ। ঠিক আছে মামা, ইউরোপ এত সোজা না, আর ইউরোপ চাইলেও পাওয়া যায় না। আমি ইটালি রেসিডেন্ট পর্যন্ত পাইছিলাম, পরে ওর কারণে হয় নাই আমার যাওয়া। বাট আমি আমার লাইফে একটাই আমার স্বপ্ন, সেটা আমি এখন মানে আমার বাইরের স্বপ্ন, মানে জীবনে কিছু করতে গেলে প্রিয় জিনিসগুলো ত্যাগ করতে হয়, আর আমার দুটাই প্রিয় জিনিস, সেটাই হচ্ছে আমার সন্তান এবং আমার বাবা মা। ঠিক আছে, আর আমি ওকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো যে দেখো, আমি যদি নাও যাইতে পারি আমার লাশটা হলেও ইটালি যাবে মামা, একদিন না একদিন। শুধু জাস্ট এই কারণে তো বলতেছি যে সরকারি ওয়ে, সরকারি প্রসেসিং এ কত কিভাবে মানুষ যাইতে চায়, যাইতেছে, এই যে এগ্রিকালচার বিষয়গুলাই যাইতেছে, ড্রাইভিং বিষয়গুলাই যাইতেছে, তারপর এই যে গার্মেন্টস বিষয়ে যাইতেছে। মামা আমি এমন কোনো কাজ নাই যেটা না পারি, কৃষি কাজ থেকে শুরু করে ড্রাইভিং থেকে শুরু করে চাকরি জীবন থেকে শুরু করে, আপনি কোন জিনিসটা, আপনাকে তো দেখাইছি রিয়েল, সবকিছু তো দেখাইছি। আমি লেন্দি, আমাকে যারা চিনে, এই ভিডিওটা যারা দেখছে অবশ্যই আপনাকে কমেন্ট করবে যে আমি কি পারি আর কি না পারি, আমার কথাগুলো মিথ্যা কিনা সত্য। ঠিক আছে,
আপনি রিক্সা চালানোর আগে কি করতেন?
এই রিক্সা চালানোর আগে আমি চাকরি করতাম স্পাইডার মর্গান কম্পিউটার অটো কাটার, ফকির ফ্যাশনে চাকরি করতাম, ফকির ফ্যাশনে চাকরি করতাম, ফকির ফ্যাশনে চাকরি করতাম। ফকির ফ্যাশন থেকে চাকরি ছাড়ার পরে এনআর গ্রুপে এসে জিপিকিউ এ যোগদান করছিলি, জিপিকিউ ম্যাক্সের ভাইয়ারের জিপিকিউ ছিলাম। তারপরে এনআর গ্রুপে চাকরি করার শেষ করার পর পলমল গ্রুপে কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি নেই আমি। কোয়ালিটি ডিপার্টমেন্ট চাকরি করার পর তারপরে চাকরি নিলাম আরএফএল গ্রুপে। আরএফএল গ্রুপে চাকরি করছি, সেটা এই যে পদ্মা, এই যে ট্যাঙ্ক গুলো যে আছে না মামা, আরএফএল সেরা ট্যাঙ্ক, বাস্কেট মাস্কেট এভরিথিং যত কিছু আছে, এটারও অপারেটর আমি। ঠিক আছে, পালবাতাল মেশিনের অপারেটর আমি। এই যে রিক্সার, প্রাইভেট কার, এমন কোন জিনিস নাই যেটা না 26 টাকা পর্যন্ত চালাইতে পারবো ইনশাল্লাহ আমি। এই অল এক্সপিরিয়েন্স আছে মামা।
তারপরে
এই যে ভাত নাই রিক্সা চালাই খাওয়া লাগে।
তারপরে লাস্ট চাকরি কোথায় করতেন?
লাস্ট চাকরি করছি এনআর গ্রুপে, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি। এই শেখ হাসিনা যাওয়ার পর কিন্তু এই যে গোলযোগগুলো সৃষ্টি হইলো, ঠিক আছে, উনি আবার ইয়ে করতো না, ওই মোখলেছুর রহমান ইয়ে ছিল, তা এটা চাকরিটা চলে গেছে আমার নাইট শিটে সাইন দেওয়ার কারণে।
মানে অতিরিক্ত যদি 12টা পর্যন্ত ডিউটি করায়, গার্মেন্টস যারা করে মামা, আমি যদি এটা বলতে চাই রিয়েল ভাবে, তাহলে মানে গার্মেন্টসের চাকরি আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্টের। এরা ডিউটি করায় না ঠিকভাবে, কিন্তু বেতনটা রিয়েল ভাবে দেয় না, ঠিক আছে? এই যে বিদেশি ভাইয়ার যারা আছে, এক একটা হেল্পারের বেতন ধরা আছে বিদেশি ভাইয়ারদের কাছে ম্যাক্সিমাম 45 থেকে 50 হাজার টাকা। আমি যে কোয়ালিটি ছিলাম, আমার বেতন ধরা আছে 60 থেকে 70 হাজার টাকা। একজন সুপারভাইজারের বেতন ধরা আছে 80 থেকে 85 থেকে 1 লক্ষ টাকা। একজন কন্ট্রোলারের বেতন ধরা আছে 1,20,000 থেকে 1,30,000 টাকা। একজন ইনচার্জের বেতন ধরা আছে 1.5 লক্ষ টাকা। একজন এপিএম এর বেতন ধরা আছে 2 লাখ থেকে 2.5 লক্ষ টাকা। একজন পিএম এর বেতন ধরা আছে 3 থেকে 3.5 লক্ষ টাকা। এটা বাইরের কাছে বলতেছি, ঠিক আছে? বাট আসলে কোম্পানি আমাদেরকে এত স্যালারি দেয় না।
আর কিছু বলবেন কিনা তার জন্য না বললে আজকে এই পর্যন্ত।
তার জন্য একটাই কথা, নাহার আমি আজও তোমাকে ভালোবাসি। তার নাম নাজমুন নাহার নাজমা ওরফে আসিয়া। দেখো তোমাকে আমি এত ভালোবাসি, আজও তোমাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু হ্যাঁ তুমি বলছো আমি যদি কখনো প্রতিষ্ঠিত হতে পাই, বড় হতে পাই, তোমার কাছে একটাই অনুরোধ, তুমি আজও বিয়ে বসো না। কিন্তু তুমি বিয়ে করলে তোমাকে আমি যে তোমাকে কি করবো সেটা আমি নিজে বলতে পারবো না। কিন্তু সত্যি বলতেছি, আজও তোমাকে আমি ভালোবাসি, আজও ভালোবাসি, কালও ভালোবাসি, এবং সারা জীবন ভালোবেসে যাব, ঠিক আছে? এটাই আমার একটাই কথা। আর যদি কখনো তোমার মেয়ে ছেলে বা মেয়ে মনে করো যে যদি ওদেরকে আমার দেখার ইচ্ছা হয়, তুমি আসবা, দেখে চলে যাবা, আর আমার জন্য দোয়া করবা। আমি সম্ভবত নাও থাকতে পারি, তুমি বলছো না যে তুমি ইটালি যাইতে পারবা কিনা, সত্যি বলতেছি আমি জঙ্গল মঙ্গল দিয়ে হলেও দেখবা কোনোদিন আমি গেছি। আর যদি কেউ কখনো আমাকে যদি রেসপেক্ট বা আমাকে হেল্প করতে চায়, ভাই আমি টাকা দিয়েই যাব, ঠিক আছে? কিন্তু সরকারি প্রসেসিং এ যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এই হেল্পটা যদি আমাকে কেউ করে, আমি সারা জীবন তাকে মনে রাখবো। আমি লেন্ডি বলতেছি, আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, ঠিক আছে? বাবের নাম হচ্ছে হজরত আলী, মায়ের নাম মোসাম্মদ জ্যোৎস্না বেগম, আর আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা সাদুল্লাপুর থানা, ঠিক আছে?
সবাইকে ধন্যবাদ।
এই সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য এটাই মামা, এইটুকুই।